Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Vlogs With Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. Daraz থেকে কিচেনের খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনে নিলাম এবং খুব শখেরও একটা জিনিস কিনে নিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। ডিমগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর ডিমগুলো না ধুয়ে তো ফ্রিজে তোলা যায় না, এই জন্য আমি একটু ধুয়ে নিয়ে আসলাম। আর চিটাগংয়ে আসার পরে ডাবল কুসুম ডিম ছাড়া কিন্তু চলেই না, এগুলো কিন্তু সবই ডাবল কুসুমের ডিম। ডিমগুলো এখন আমি ফ্রিজে রেখে দিয়ে কিচেনে ঢুকে যাব, আর কিচেনে ঢুকে ডিনারের জন্য বাচ্চাদের পছন্দের একটা রেসিপি রান্না করব এবং আপনাদের সাথেও শেয়ার করব। আর দারাজ থেকে যে জিনিসটা আমি কিনেছি সেটা আপনাদের দেখিয়েই আমি কিচেনে কিন্তু সেটা organize করব। আশা করি পুরো ভিডিওটি জুড়েই আমার সাথে থাকবেন। সত্যি চিটাগংয়ে আসার পরে এই ডাবল কুসুম ডিম ছাড়া যেন আমাদের চলেই না। ডাবল কুসুম ডিমটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আমি রান্নাঘরে ঢুকে গিয়েছি আর বাচ্চাদের পছন্দের এবং আমাদের পছন্দেরও রেসিপিটি আমি রান্না করা শুরু করেছি। এখানে স্পেশাল তেমন কোনো মশলাই নাই, রেগুলার যে মশলা সেগুলো এবং আদা রসুন আর একটু তেজপাতা, এটা দিয়ে আমি মশলাটা ভুনিয়ে তারপর চিংড়িটাও দিয়ে দিলাম। চিংড়িটা দেওয়ার পরে কিন্তু আমি একটু ঢেকেও দিয়েছিলাম। আসলে ভিডিওটা আমার সবসময় একটু দেরি করে দেওয়া হচ্ছে, কারণ দেশের যে অবস্থা চলছিল আর এরপরে তো বন্যাটাও চলে আসলো, সব কিছু মিলিয়ে মন এবং মানসিকতা কোনোটাই ভালো থাকে না। আর এ কারণে কিন্তু আমার ভিডিওটা দিতেও দেরি হয়ে যাচ্ছে। বন্যা কবলিত মানুষগুলোকে দেখে এতটা বেশি খারাপ লাগছে যে কি বলবো। যার যতটুকু আছে, যতটুকু সামর্থ্য আছে, আমার মনে হয় সবারই এগিয়ে যাওয়া উচিত। আমি আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। চিংড়িগুলো ভুনানোর পরে আমি এর মধ্যে কচি লাউ যেটা সেটা দিয়ে দিলাম। আর লাউ চিংড়ি হলে আমাদের আর কিছুই দরকার হয় না, আমরা এতটাই পছন্দ করি লাউ চিংড়িটা। লাউ চিংড়িটা একটু নাড়াচাড়া করার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম। সবার মতো আমারও সেটাই মনে হয়, 2 দিন না খেয়ে থাকা যায়, কিন্তু 2 মিনিটও পানির নিচে এভাবে থাকা যায় না। বানভাসী এই মানুষগুলোর হাহাকার এবং কষ্টগুলো আসলে চোখে দেখা যায় না। আমি হয়তো তাদের পাশে যেয়ে দাঁড়াতে পারছি না, কিন্তু আমি কিন্তু তাদের পাশেই আছি। দূর থেকে যেভাবে পারছি আমি হেল্প করার চেষ্টা করছি। আমার মনে হয় সবারই করা উচিত, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যতটুকু দেখছি তাতেই কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর যারা এরকম বাস্তবতার শিকার তাদের না কত কষ্ট হচ্ছে। লাউ চিংড়ি রান্নাতে কিন্তু আমি এতটুকুও পানি দিব না, পানি ছাড়াই কিন্তু আমি রান্না করব, কারণ লাউটা অনেক ভালো ছিল। লাউটা যদি ভালো না হয় তাহলে টেস্টটাও কিন্তু ভালো হয় না, এটা কিন্তু বাস্তব। লাউ চিংড়ি রান্নাটা কিন্তু অলমোস্ট হয়েও গেছে, আর একটু পরেই আমি টালা জিরার ফাঁকিটা দিব, এরপরে কিন্তু আমি নামিয়েও নিব। আর এই তরকারিটাতে ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়, কিন্তু আমার মেয়ে এই রেসিপিতে ধনিয়া পাতাটা দিতে মানা করেছে, আর এই জন্য আমি ধনিয়া পাতা ছাড়াই রান্না করছি। এখন আমি টালা জিরাটা দিয়ে দিলাম, আর লবণ একটু কম হওয়াতে লবণটাও দিয়ে দিলাম। টালা জিরাটা দেওয়ার পরে আমি একটু ঢেকেও দিয়েছিলাম, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এটা এখন রান্না একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এটা ঢেলেও নেব এখন বাটিতে। এখনই আমি আমার বেডরুমে চলে যাব, তারপর আমি পার্সেলটা খুলবো এবং আপনাদের সাথে শেয়ার করব। দারাজের এই পার্সেলটা পাওয়ার জন্য আমাকে কিন্তু অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, কারণ এটা ওভারসিজ থেকে এসেছে, এজন্য আমাকে কিন্তু প্রায় 15 দিনের মতো অপেক্ষা করতে হয়েছিল। আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড, কারণ এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি কার্যকরী মনে হয়েছে, তাই আমি অর্ডারটা করেও দিয়েছিলাম। এই প্রোডাক্টটা দারাজ ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, এজন্য আমাকে দারাজের দ্বারস্থটাই হতে হয়েছিল। দারাজে যখন প্রোডাক্টটা আমি কিনি তখন বিভিন্ন শপগুলোতেই এই প্রোডাক্টটা ছিল, কিন্তু সাইজগুলো একদমই পারফেক্ট ছিল না। কারণ কেনার আগে কিন্তু আমি প্রত্যেকটা স্টোর ঘুরে ঘুরে দেখেছি আর প্রত্যেকজনার রিভিউটাও আমি দেখেছি। তো রিভিউতে তারা ছবি সহ শেয়ার করেছে এবং বলেছে কোয়ালিটি ভালো, কিন্তু সাইজটা একদমই ছোট, কিছুই রাখা যাচ্ছে না। তো আমি প্রথমে একটু ভয়ই পেয়ে গেলাম যে সাইজে একটু বড় পাবো তো, এই চিন্তা করেই আমি খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে অনেক খোঁজার পরে একটা স্টোরে আমি মোটামুটি বড় সাইজের একটা পেয়ে গেলাম। তো পাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম, আর কালারটা হোয়াইট কালারটাই সিলেক্ট করলাম, কারণ হোয়াইটটাই আমার কাছে কেন যেন বেশি ভালো লাগছিল। দারাজের এই কিউট জিনিসটি আমি বেশ কয়েকটা ব্লগার আপুদের কিচেনেও দেখেছি, কিন্তু সাইজটা ওই ছোট্টটাই দেখেছিলাম, কিন্তু আমি যে সাইজটা নিয়েছি এই সাইজটা কিন্তু বেশ বড় সড়ো। আমার মনে হয় প্রত্যেকটা কিচেনের জন্যই সাইজটা ঠিক আছে, আর আমার কিচেনে যে সিঙ্কের পাশে যে জায়গাটা, সেই জায়গাটার জন্য এই সাইজটা একদমই পারফেক্ট। তো চলেন কথা না বাড়িয়ে আমি কিচেনে চলে যাই এবং এটা organize করি।
প্রতিদিনের একদম অর্ডিনারি জিনিস যেগুলো সব সময় আমার কাজে লাগে সেগুলো দিয়েই আমি র্যাকটা সাজাবো। যেমন চা তো সব সময় খেতে হয়, চায়ের কাপগুলো, মগগুলো, তারপরে হাফ প্লেটগুলো, পিরিচগুলো, বাটিগুলো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন সব সময় কাজে লাগে। এই র্যাকটাতে সবচাইতে বেশি ভালো লেগেছে হাফ প্লেট বা ফুল প্লেট রাখার যে জায়গাটা। তো আমি হাফ প্লেটগুলো দিয়ে সাজালাম, আর বাটি, চামচ যেগুলো আমার প্রতিদিন ইউজ হয় সেগুলোই আমি রাখার চেষ্টা করলাম। জিনিসগুলো রাখতে রাখতে দেখলাম যে অনেক কিছুই সত্যি রাখা যাচ্ছে, আর এটা আমার কাছে অনেক হেল্পফুল মনে হচ্ছে, কারণ এটা একদমই সিঙ্কের পাশে থাকবে আর প্রয়োজনীয় জিনিসগুলো আমার হাতের একদমই নাগালে থাকবে। আর এই র্যাকটার সবচাইতে বেশি ভালো লেগেছে যে এই র্যাকটাতে যখনই আমি থালাবাটিগুলো রাখবো তখনই কিন্তু ড্রাই হয়ে যাবে, কারণ এখানে পানিটা ড্রেন করার জন্য একটা জায়গা রয়েছে। সত্যি সিঙ্কের পাশে এই র্যাকটা রেখে আমি অনেক বেশি আরাম পাচ্ছি। যে কোনো জিনিস খুব দ্রুত আমি ধুয়ে সেখানে রাখতেও পারছি এবং পানিটাও খুব দ্রুত ড্রেন করে ফেলতে পারছি। দারাজ থেকে কেনা আমার এই অর্গানাইজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।